হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি, চুলকে খুব সহজেই কি করে সুন্দর করা যায়, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়া। আমরা সময়ের অভাবে আজকাল কি হয়, অনেক কিছু করে ওঠা হয় না, অর্থাৎ মাথায় অনেক কিছু মেখে থাকা সেগুলো সম্ভব হয় না, কারণ সময় আজকালকার দিনে খুবই কম প্রত্যেকটা মানুষের লাইফে। কিন্তু আমাদের শ্যাম্পু তো করতেই হয়, সে আমরা বাইরে বেরোই বা না বেরোই। তো শ্যাম্পুর সাথে যদি এমন কিছু জিনিস আমরা মিশিয়ে দিতে পারি যেটা আমাদের চুলকে সুন্দর করবে, কালো করবে এবং ঝকঝকে করতে সাহায্য করবে, যেটা একবার ইউজেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা আপনাদের চুলের জন্য ভালো। তো আজকে সেই রকমভাবেই একটা শ্যাম্পু করে দেখাবো যেটা আপনাদের চুলের জন্য ভীষণ ভালো। তো চলুন শুরু করি। তো দেখুন, সবার প্রথম আমি চাল দেখাচ্ছি। চাল ধুয়ে, মানে চাল একবার দুবার ধুয়ে তারপরে তো আমরা ভিজিয়ে রাখি ভাত তৈরি করার জন্য। এই যে আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর যে চাল ধোয়া যে জলটা, এটা কিন্তু রাইস ওয়াটার। এই জলটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আবার চুলের জন্য ভীষণ ভালো। এই যখনই শ্যাম্পু করবেন, এই রাইস ওয়াটার দিয়ে যদি শ্যাম্পু বানান না, আপনাদের চুলের অনেক পরিবর্তন আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। রাইস ওয়াটার দুভাবে হয়, একটা হচ্ছে এই চাল ভেজানো জল, আর একটা হচ্ছে ভাত তৈরি হওয়ার পরে ভাতের যে মাড় বা ফ্যানটা থাকে না, সেটাও কিন্তু আমাদের রাইস ওয়াটার। তো আমাদের সেটাও কিন্তু স্কিন বা চুলের জন্য খুব ভালো। তো আমি আজকের এখানে ভাতের মাড় নিয়েছি। ভাত তৈরি হয়ে যাওয়ার ফলে যে মাড়টা আমরা ফেলে দিই, সেই মাড়টাকে আমি এখানে ইউজ করছি। আমি এখানে দেখানোর সুবিধার্থে এখানে তিন থেকে চার চামচের মতো নিয়েছি। আপনারা এই পরিমাণ কম বেশি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই রাইস ওয়াটার আপনারা শুধুও মাথায় লাগাতে পারেন, সেটাও কিন্তু ভীষণ ভালো কন্ডিশনারের কাজ করে। মাথা শ্যাম্পু করার আগে আধ ঘন্টা যদি ভাতের মাড় মাথায় লাগিয়ে আধ ঘন্টা পরে শ্যাম্পু করেন, সেটাও খুব ভালো কাজ দেয়। যাই হোক, এবার চলুন শ্যাম্পুটা বানাই। তার জন্য সবার প্রথম যেটা লাগছে সেটা হচ্ছে চিনি। আর এই রাইস ওয়াটারের মধ্যে আমি চিনিটাকে মিক্স করবো। তো এখানে আমি বেশ বড় চামচের এক চামচের মতো চিনি নিয়ে নিয়েছি। আমি আবারও বলছি, আপনারা পরিমাণ কম বেশি করতেই পারেন, কোনো অসুবিধা হবে না। আর এর সাথে আমি মেশাবো অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা আমি এখানে বাজারজাত ইউজ করছি, আপনারা চাইলে প্লান্ট বেস অ্যালোভেরা জেলও নিতে পারেন, সেটাও খুব ভালো কাজে দেবে। তো এখানে চিনি আমাদের স্ক্যাল্প থেকে যেমন মাথার কে পরিষ্কার করতে সাহায্য করবে, আর চিনিতে আমাদের চুল চকচকে করতেও সাহায্য করবে। আর অ্যালোভেরা জেল কী করবে? অ্যালোভেরা জেল আমাদের চুলকে সফট করতে সাহায্য করবে। অনেক সময় কি হয়, মাথার মধ্যে আমরা তেল ঠেল লাগাতে পারি না বা হয় না, আর তেল যদি একদিন লাগাই তাহলে তো খুবই ভালো হয়। সেই জন্য যদি এই শ্যাম্পুর সাথে একটু অ্যালোভেরা জেল মাখিয়ে নিই না, তাহলে কিন্তু শ্যাম্পু করার পরে চুলটা অনেক সফট হয়ে যায় এবং প্রথমবার ইউজেই আপনারা সেটা লক্ষ্য করবেন। তো এই অ্যালোভেরা জেল, চিনি আর এই ভাতের মাড় তিনটেকে খুব ভালো করে মিক্স করতে মিক্স করতে একটু সময় লাগবে, যতক্ষণ না চিনিটা পুরো গুলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। তো এই অবস্থাতেও আপনারা মাথায় এটা লাগাতে পারেন। এবার চলুন আর একটা উপাদান যেটা না ছাড়া আমাদের এই শ্যাম্পুটা কমপ্লিট হবে না, সেটা হচ্ছে শ্যাম্পু। এই শ্যাম্পু নিয়ে একটু বলার আছে, যে যা শ্যাম্পু ইউজ করেন সেই শ্যাম্পু এখানে ইউজ করবেন। আমি আজকের এখানে শিকাকাই শ্যাম্পু ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন, কিন্তু একটু দেখে নেবেন শ্যাম্পুটা যেন হার্বাল হয়।
দিয়েছিস তো? হুম।
এবার শ্যাম্পুর পরিমাণে আসি।
দাঁড়া দেখ, কিছু করিস না কিন্তু।
শ্যাম্পুর পরিমাণটাও আপনারা এখানে কম বেশি করতে পারেন। যদি আপনারা ভাবেন এটাকে বানিয়ে রেখে দেবো, ধরুন এক সপ্তাহের জন্য আপনারা এটা বানিয়ে রেখে দিলেন, তাহলে সেই পরিমাণ আপনারা দেবেন, এক তিন চার চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। আর এটা বানিয়ে আপনারা তিন দিনের মতো তো মানে একদিন ছাড়া ছাড়া যদি শ্যাম্পু করেন এক সপ্তাহের মতন আপনারা ইউজ মানে তৈরি করে রেখে দিতে পারেন। তবে এটা ফ্রিজে স্টোর করে রাখবেন, তাহলেই বেশি ভালো কাজ দেবে। এবার খুব ভালো করে সব উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাস, মিক্স করে নিলেই হয়ে গেল আমাদের খুব ভালো একটা শ্যাম্পু। এই শ্যাম্পু আপনারা কিভাবে মাখবেন, যেহেতু এটা ওয়াটার বেস, আপনাদের এক্সট্রা করে আগে মাথাতে জল দিয়ে ভেজাতে হবে না। খুব ভালো করে মাথায় শ্যাম্পু এটাকে মেখে রেখে দেবেন। রেখে দিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখার চেষ্টা করবেন, কারণ যা যা উপাদান মিশিয়েছেন সেগুলো যেন চুলের মধ্যে ভালোভাবে বসে। এবং তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। যেহেতু এটা অলরেডি শ্যাম্পু আছে, মাথায় কিন্তু ফেনা হবে এবং পরবর্তী মানে এটা ধোয়ার পরে আর আপনাদের এক্সট্রা করে শ্যাম্পু আলাদাভাবে দিতে হবে না। তো এটা এতটাই ভালো, একবার ওয়াশেই আপনারা দেখতে পাবেন চুল কত সুন্দর সিল্কি সফট সুন্দর হয়েছে। কারা কারা মাখতে পারবেন এই এই রেমেডি সবাই মাখতে পারে, ছেলে মেয়ে ছোটো বড়, কারণ এটার মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা আপনাদের চুলকে কোনো ক্ষতি করবে। তো দেখতেই পাচ্ছেন চুলে লাগানো হয়ে গেছে, আর চুলটা একবার ইউজে কতটা গ্লেজ দিচ্ছে। বন্ধুরা এইভাবে লাগান, উপকার পান, আর আমাকে অবশ্যই জানিয়ে যাবেন কেমন হয়েছে। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।